Hello everyone, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে সোনাকে মুখ ধুয়ে দিয়ে ওকে একটু গরম জল খাওয়াই দিই। গরম জল দিয়ে বিস্কিট খাওয়াই দিলাম, কারণ প্রোটিন পাউডারটা শেষ হয়ে গিয়েছে। আর একটু পরে ওর জন্য খিচুড়ি বানিয়ে খিচুড়ি খাওয়াই দেবো। আর দেখো এই যে র্যাক ঝুড়িটা এখন এখানটায় বসিয়েছি সামনেই, কারণ মোবাইল চার্জে দিলে পরে মোবাইলগুলো রাখার অসুবিধা হয়, জলের বোতল টোতল সব দিয়ে একদম টেবিলটা ভরে থাকে। আর এখন তো ওইদিকে রান্নাও হচ্ছে না, তো ওই জায়গাটা র্যাকটা বেকার পড়েই আছে। তো ভাবলাম যে সামনে নিয়ে এসে রাখি, যেহেতু ধুয়ে দিয়েছিলাম, দেখতেও ভালো লাগবে আর জিনিস রাখা হবে। তো এখন এই যে বিছানাটা গুছিয়ে তারপরে কাজ করব। ও এখনো ঘুম থেকে উঠেনি, ঘুমাচ্ছে।
কালকে রাত্রিবেলা একটু বেশি করেই রুটি বানানো হয়েছে, কারণ রুটিগুলো সকালবেলা পর্যন্ত ভালোই থাকে, তো দুই তিনটা বেশি বানিয়েছিলাম, কারণ সকালবেলা উঠে একটু দুধ চা বা দুধ দিয়ে রুটি খেতে ভালো লাগে আমার। তো দেখো এখন কিন্তু র্যাক ঝুড়িটা বিছানার পাশে রাখার পর দেখতে অনেকটাই ভালো লাগে। আর এদিকে বিছানার চাদরগুলো আমি ভাঁজ করে নিচ্ছি আর ঘরটাকে গুছিয়ে রাখি। আর আমাদের ঘরে দেখো গরমের দিন এসেছে, এই যে চারিদিকে আলোর ছটা, আর প্রচুর পরিমাণে গরম হতে চলেছে গরমের দিনে। আর আমাদের ঘরের ফাঁক দিয়ে এই আলোগুলো দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে রোদের তাপ লাগে আর কতটা পরিমাণে গরম লাগে গরমের দিনে, কারণ রোদটা এসে সোজা একদম ঘরের মধ্যে লাগে। তো যাই হোক, এখন চলে আসলাম রান্নাঘরের এদিকটা পরিষ্কার করতে। যেদিন থেকে এদিকে আর রান্না করা হয় না সেদিন থেকে কিন্তু এই দিকটা গোছানোই থাকে, আর না হলে তো অবস্থা খারাপ হয়ে থাকতো। তো বেশি একটা নোংরাও হয় না। এই দেখো ঝাড়ু দিচ্ছি, একটু নোংরা নেই, কিন্তু তারপরেও প্রত্যেক দিন ঝাড়ু দেওয়া উচিত, তাই প্রত্যেক দিন ঘর দিনে দুই তিনবার করে হলেও ঝাড়ু দেই। তারপরে দেখো ও কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। এদিকে আমি আমার কাজগুলো এক এক করে সব কিছুই কমপ্লিট করে নিচ্ছি। বাসন মাজা, ঘষা, ধোয়া সব কমপ্লিট, এখন নিয়ে এসে জায়গা মতো গুছিয়ে রাখছি। সকাল সকাল খুব পরিমাণে রোদ উঠলে এত বেলা পর্যন্ত কোনোদিনও আমি বিছানায় শুয়ে থাকতে পারি না, আমার প্রচণ্ড মাথা ব্যথা হয়।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সকাল নটা। তো এই যে সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান করে আসলাম, এখন রান্না বসাবো। তার আগে একটু ক্রিম ট্রিম লাগিয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে রান্না বসাবো। জল টল সব নিয়ে এসে রেখে দিয়েছি।
ঠান্ডার দিনে সকাল সকাল স্নান করতে একটু বেশি ঠান্ডা লাগে, কিন্তু গরমের দিনে সকাল সকাল স্নান করতে কোনো আলসেমি নেই। তো সকালবেলা উঠেই এই যে সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নানটা করে নিলাম। আর সকাল সকাল স্নান করলে পরে ভালোই লাগে, কাজকর্মগুলো তাড়াতাড়ি কমপ্লিট হলেই পরে রেস্ট। তো যাই হোক, এদিকে একটু ক্রিম লাগিয়ে নিলাম, একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে রান্নাটা বসাবো আর কি। তো ক্রিমের উপরে হাতের কাছে সানস্ক্রিনটা পেয়ে একটু লাগিয়ে নিলাম। সানস্ক্রিন আছে কিন্তু লাগানো হয় না, অনেক দিন পর আজকে একটু লাগিয়ে নিলাম। আর এদিকে একটু হাতের মধ্যে, হাতে পায়ের মধ্যে তেল মেখে নিচ্ছি।
তো অনেকক্ষণ ধরেই এই যে ধরাতে ধরাতে উনুনটা সবে ধরলো, আর একবার ভালো মতো ধরলে পরে আর চিন্তা নেই, কিন্তু ধরানোটাই আমার জ্বালা সব থেকে। তো বাঁশ বাগানের আমাদের যে বাঁশ গাছগুলো আছে সেই বাঁশ ঝাড়ের নিচে থেকে ছোট্ট ছোট্ট কয়েকটা বাঁশের ঝিক নিয়ে এসে ধরিয়ে দিলাম। আর এই যে কালকে যে তুলে নিয়ে এসেছিলাম বতুয়া খুড়িয়া শাকগুলো, তো ওই খুড়িয়া শাকগুলোর মধ্যে না সবগুলোতে ফুল ধরে গিয়েছে। তবে ফুলগুলো না থাকলে কিন্তু দারুণ স্বাদ লাগে। তবে ফুল আছে তো কোনো ব্যাপার না, খেতে ইচ্ছে করছে তাই ফুল সহই বানাবো। আর এতগুলো শাকের ফুল, এই ছোট্ট ছোট্ট ফুল বেছে বেছে ফেলানো তো সম্ভব না। তো শাকগুলো একটু ভালো করে ঝেড়ে বেছে বেছে নিচ্ছি আর কি, যদি পোকামাকড় থাকে বা ঘাস ঠাস থাকে, কারণ সন্ধ্যার দিকে তুলেছি তো ঘাসও থাকতে পারে দু একটা। আর কালকের হচ্ছে এক পিস মাছ ছিল জুইয়ের জন্য, তো ওই মাছটা জুইকে পাতলা করে ঝোল বানিয়ে দেবো। ওর স্কুলের সময় হতে হতে এদিকে আমি রান্নাবান্না কমপ্লিট করে ফেলবো। আজকে যেহেতু ওর জন্য খিচুড়ি বানানো হয়নি আলাদা করে, তাই সকাল সকালেই রান্নাটা বসিয়ে দিলাম, তাহলে ভাত খেয়েই যেতে পারবে স্কুলে।
এই দেখো কতগুলো শাক।
এইখানে দু একটা লাপা শাকও মিক্স আছে, আর তারপরে হচ্ছে রসুনের পাতাও দু একটা আছে। আর রসুন তেলানি দিয়ে পরে শাকগুলো রান্না করলে ভালো লাগে। তবে যদি ফুল না থাকতো তাহলে হালকা হালকা ঝোলও বানানো যেত, কিন্তু এগুলো আমি ভাজা করব, যেহেতু শুধু খুড়িয়া শাকটাই বেশি আছে।
তো এই যে জুয়ের জন্য একটা মাছের পিস ছিল, বাটা মশলা দিয়ে টমেটো দিয়ে মাছটার ঝোল বানিয়ে নিলাম এক পিস। এই যে একটু বেশি করে বানালাম, তাহলে ও খেতে পারবে ঝোলটা। শাকটা ধুয়ে ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছি, খুড়িয়া শাক।
জুইকে ভাত খাওয়াই দিয়ে এদিকে শাকটা বসিয়ে দিচ্ছি। আর ওকে বললাম তুমি একটু জুইকে স্কুলের জন্য রেডি করে দাও, ড্রেস ট্রেস পরিয়ে আমি শাকটা বসিয়ে দিয়ে তারপরে দেখছি। সব থেকে বড় জ্বালা হয় ওকে স্কুলের জন্য রেডি করাতে গিয়ে, কারণ এইদিকে ড্রেস পরাবে এইদিকে ছুটে পালাবে, একটু ক্রিম লাগাতে না লাগাতে আবার ছুটে পালাবে, এরকম করতে করতে অনেকটা সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাহি এদিকে দেখো, না না না, শাক পড়ে লেগেছে, শাক বানাই আমরা।
তো ভাত হইলো, মাছের ঝোল হইলো, শাক হইলো, আর এখন ডালটা বসিয়ে দিলাম।
সকালবেলাকার আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়েছে, শুধু বিছানাটাই তোলা বাকি ছিল, কারণ ও অনেক বেলা পর্যন্ত ঘুমাচ্ছিল আর অনেক দেরিতে উঠেছিল, তো এই জন্য বিছানাটা তোলা হয়নি। তো তারপরে তো জুইকে স্কুলের জন্য রেডি করাতে, খাওয়াতে, দিয়ে পাঠাতে সময় লেগে গেল। ডালটা বসিয়ে দিয়ে এদিকে আমি বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। আর দেখো সকাল সকাল উঠে এত কিছু কাজ করলাম, তাও নাকি আমি কাজ করি না সংসারে, এই কথাটা শুনতে হচ্ছে আমার বরের কাছ থেকে।
তুই কান্না করছিস আজকে?
না, ওখানে স্কুলেও কান্না করে না, কোথাও কান্না করে না।
তাহলে আমি তাহলে কি কাজ করতেছি এগুলো বলো? আমি দেখে ও বাস, তাহলে এগুলো সাংসারিক কাজ না?
বিছানা পরিষ্কার করা বাস, ওইটুকুকে সংসারের কাজ বলে না। হাঁটাও।
ওরে বাবা, আর কত কাজ করতে বলো। সকালবেলা ঘুম থেকে তুমি বিছানা থেকে উঠলা দশটার সময়, আমি তার আগেই উঠলাম, বাসন মাজলাম, বাচ্চাকে ব্রাশ করাইলাম, মুখ ধোয়াইলাম, খাওয়াইলাম, তারপরে রান্না বসাইলাম, ঝাড়ু দিলাম, কত খড়ি জোগাড় করলাম, তারপরে রান্না করে স্নান টান করে ফির রান্না করে ফির জুইকে ফির খাওয়া টাওয়া স্কুল দিয়ে পাঠাইলাম।
হুম, দশটার সময় গরম লাগে রে, এখন ফ্যান লাগবে রে,
এগুলো তাহলে কি কাজ পড়লো?
ফ্যান লাগে তো আমি দেবো না।
তো এই যে আমার রান্না কমপ্লিট, আর ও জুইকে রেখে আসলো স্কুল থেকে। এখন আমরা খাওয়া দাওয়া করব। বলেছিলাম রুটি আছে, কিন্তু খাইনি। এখন বাজে সাড়ে এগারোটা। তো সকালবেলা থেকে না খেয়ে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। এখন দুজনে মিলে বসে বসে খাওয়া দাওয়াটা করলাম। করেই এই যে প্রচণ্ড ধুলা ধুলা হয়ে আছে, যেহেতু মাটিটা নতুন কাটা হয়েছে, এখনও ভালোভাবে বসেনি। আর এই দেখো এগুলো বালু মাটি, তো একটু জল দেওয়ার সাথে সাথে টেনে নেয় জলটা। তো ভাবলাম একটু জল ছিটিয়ে দেই, রান্নাবান্না তো শেষ, তাহলে মাটিটা ভালোভাবে বসে যাবে। রান্নার পর খাওয়া দাওয়া করে সাথে সাথে লেগে পড়লাম আবার কাজে। তো খাওয়া দাওয়ার পর বাসনগুলো আগে মাজা ধোয়া করে রেখে দিলাম, আর এখন জুইয়ের কয়েকটা জামা আছে সেগুলো ধুয়ে দেবো, কারণ এই সময়টা ফিরিয়েছি। আর জুই আসার আগে আগে এইগুলো কাজ না করলে না কালকে আবার সকালবেলা উঠে স্নান করে রান্নাবান্না করতে করতে এদিকে জামা কাপড় ধোয়াধুয়ি করতে ইচ্ছে করে না। এই জন্য ভাবলাম যাই হোক এখন এই সময়টা ফিরিয়েছি, তো এই সময়টাই ধুয়ে দিই।
গুড আফটারনুন বন্ধুরা, এই যে পেয়ারা খাচ্ছি বিকেলবেলা। পেয়ারা খেতে খেতে এখন একটু হাঁটাচলা করি। পেয়ারাগুলোর যা স্বাদ, হুম ভীষণ। যাও যাও ভিডিও করো।
ওই যে আমরা এখন আলু খোড়া দেখতে যাচ্ছি। ওরে বাবা, দেখো মনে হয় মাছ ধরে দিচ্ছে। জুইয়ের পাপাও গেছে আলু আলু খুঁড়তে, আমি দিয়ে পাঠালাম, কারণ ভালো লাগে এই বাড়ির পাশের আলুগুলো ভাজা খেতে, ডাল খেতে। কেনা কিনলে তো কেনাই যায়, বেশি দাম না, কিন্তু বাড়ির পাশের ভালো লাগে। যাও না।
তো বন্ধুরা এই যে রাত্রিবেলাকার সেদ্ধ ভাত করে নিলাম।
ঢুকাও এখন, খাবা, সুন্দর করে ঢুকিয়ে রাখো।
জুইয়ের জন্য একটা সেদ্ধ আলু আলাদা করে রেখে আমাদের জন্য ঝাল দিয়ে সুন্দর করে মেখে নিলাম। যেই আলুগুলো বিকেলবেলা নিয়ে আসলো, বেশি একটা পাইনি, কিন্তু যে কয়েকটা পেয়েছে দুই দিন হলেও খাওয়া যাবে, আর খেতে দারুণ স্বাদ লাগে সত্যিতেই। কেনা আলু কিন্তু ঘরের মধ্যে আছেই, কিন্তু কেনা আলুগুলো আলাদা রকম আর বাড়ির পাশের যে ক্ষেতের আলুগুলো সেগুলো আলাদা রকম। তো জুইয়ের জন্য একটুখানি ভাত নিয়ে নিলাম, এখন ওকে ভাত খাওয়াই দেবো। আর ও রুটির জন্য আজকে প্রচণ্ড বাহানা করতেছিল, বলছিল ভাত খাবে না রুটি খাবে, কারণ সকালবেলায় ও আমাকে বলে দিয়েছে যে প্রত্যেক দিন রাত্রিবেলা করে রুটি খাবো। ও রুটি ভীষণ পছন্দ করে দুধ দিয়ে। আজকে কম আটা ছিল তাই শুধুমাত্র দুইটা রুটির জন্য আর বানালাম না আলাদা করে, ভাত যেহেতু বানাতেই হবে। তো দুপুরবেলাকার ডালটা একটু গরম করে নিলাম জাল দিয়ে, আর এদিকে আলুটা সেদ্ধ আলুটা খোসা ছড়িয়ে নিচ্ছি। আর জুই ওদিকে পড়ালেখা করছে। চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। ওইদিকে কিন্তু আমাদের আলু মাখা করা হয়ে গিয়েছে। আর দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.